হাই বন্ধুরা, আজকে আমি উনুন বানাচ্ছি। এই তিনটে ইট দিয়ে এরকম সাজিয়ে নিয়েছি, এর ওপরে আবার একটা করে ইট দিয়ে দিচ্ছি। আর এইদিকে মাঠের মাটি নিয়ে এসে জল দিয়ে রেখেছিলাম, এতে আরও একটু জল দিয়ে একটু কাদা কাদা করে নিচ্ছি। এই ইটগুলো দুটো দুটো করে দিয়ে দিয়েছি তিন দিকে। দেওয়ার পর একটা বালতি বসিয়ে দিয়েছি। এইবার এই যে কাদাগুলো বালতির এই যে ফাঁকগুলো আছে এইখান দিয়ে গলিয়ে ভরিয়ে দিচ্ছি। পুরোটা এভাবে কিন্তু ভরিয়ে নিচ্ছি প্রথমে। এইভাবে কিন্তু উনুনটা তৈরি হচ্ছে। আজকে এই পর্যন্ত, আবার কালকে কিন্তু করব। এবার বালতিটা আমি মিডিল থেকে তুলে নিচ্ছি। এই তো উনুনের আকার চলে এসে গেছে। এবার এই একটা অ্যাসবেস্টারের টুকরো নিয়েছি, এটাকে এইভাবে দিয়ে আমি একটু মাটি দিয়ে দেবো। আজকে এইভাবে দিয়ে রেখে দেবো, কালকে আবার তৈরি করব। এই অ্যাসবেস্টারের টুকরোটাও দিয়ে দিয়েছি। ভেবেছিলাম কালকে বসাবো, কিন্তু আজকে বসিয়ে এর উপরে একটু মাটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কালকে সম্পূর্ণটা করব। সেই উনুনটা কিন্তু কালকে মাটি দিয়ে রেখেছিলাম, আজকে আবার একদম ফিনিশিং করব, তাই লেগে গেছি। আমি তিনটে ঝিট বসিয়ে দিয়েছি, দিয়ে একটা হাঁড়ি বসিয়ে দেখছি ঠিক হয়েছে কিনা। এবার এই ঝিটগুলোকে ভালো করে সমান করে নিচ্ছি। এবার আমি এটা ভালো করে একদম ফিনিশিং করে আবার আসছি। আপনাদের যদি এই উনান তৈরি করার কৌশলটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার কিন্তু উনুনটা পুরো রেডি হয়ে গেছে। তিনটে ঝিটও বসিয়ে দিয়েছি। এবার এইখান দিয়ে জ্বালানি দেব। এই যে এইখান দিয়ে জ্বালানি দেব। এবার কালকে জেলে দেখব যে কেমন উনুনটা জ্বলছে। চাঁদ, উনুনটা খুব সুন্দর হয়েছে। আমার কিন্তু উনুনটা বানানো হয়ে গেছে। উনুনটা কিন্তু খুব সুন্দর লাগছে। এভাবে আপনারা বাড়িতে অবশ্যই একটা হলেও বানিয়ে দেখবেন। কালকে কিন্তু রান্না বসাবো এটাতে। আজকের মতো তাহলে টাটা।